Audio Jungle. Audio Jungle.
বসন্ত উৎসবের সন্ধ্যায় বিজেপির জেলা সভাপতিদের তালিকা প্রকাশিত হয়। বিজেপির পুরুলিয়া জেলা সভাপতির দায়িত্ব পান ঝালদা এক নম্বর ব্লক এলাকার নয়াডি গ্রাম পঞ্চায়েত এলাকার পাপড়া হুরুম গ্রামের বাসিন্দা শংকর মাহাতো। আজ ঝালদার জার্গো গ্রামে তাকে সম্বর্ধনা জানান দলের নেতা কর্মীরা। জেলার ঐতিহ্য ছৌ মুখোশ এবং পলাশ ফুলের মালা পরিয়ে বিজেপির নবনির্বাচিত সভাপতি শংকর মাহাতোকে সংবর্ধনা জানান দলের নেতাকর্মীরা। উপস্থিত ছিলেন বিজেপির মণ্ডল সভাপতি সঞ্জয় সিংদেও, ঝালদা শহর মণ্ডল সভাপতি মৌসুমী বন্দ্যোপাধ্যায়, ঝালদা ব্লক কনভেনার সুকুমার মাহাতো সহ আরও অনেকে।
ওনাকে বসতে বলুন।
হ্যাঁ, হয়তো ওটা আপনি ওটাতে সিআরপি লেভেলটা তিন মাসের।
সবাই আসলো।
হ্যাঁ, কালকে খালি খালি কালকে কালকে খালি পেটে খালি খালি পেটে এখন আমি এখানে না না খালি পেটে।
একটা ব্লাড টেস্ট একবার বাপকে করাবি, তিন মাসের পেছন দিকে তোমার লাগবে।
সাতটা বিধানসভার মধ্যে সাতটাই কি করে আমরা বিজয় করব, সাথে সাথে আমাদের বাঘমুন্ডি বিধানসভা এবং ওনার নেতৃত্বে যাতে আমরা
একজন একজন করে
भारत माता की, भारत माता की, भारतीय जनता पार्टी जिंदाबाद, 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 बीजेपी जिंदाबाद, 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 बीजेपी जिंदाबाद, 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 बीजेपी जिंदाबाद, जिंदाबाद, जिंदाबाद। भारत माता की, भारत माता की, वंदे वंदे मातरम भाई मातरम, वंदे मातरम, मातरम भाई मातरम।
একটা একটা কুমার সুরেশ একটা।
भारत माता के, भारत माता।
সবার বাইরে যাবে, যা টাচ করেন, বাস বাস মুখে।
টাচ করানো হয়ে গেল।
বললেই চলে, যেটা আমাদের ওইটা মহান পরিচয়, সবাই আমাদের চর্চা করে বাঘমুন্ডি বিধানসভা নিয়ে। তো আগামী দিনে যেটা আমরা এটা বজায় রাখে কি করে আমরা প্রথম হতে যাচ্ছি, এটা মোটামুটি সবাই আমরা অনুভব করেছি। আগামী দিনে আমাদের কাছে আমরা প্রথম আছি এবং আগামী দিনে আমার আমরা যাতে প্রথম থাকতে পারি তার জন্য আমরা যেভাবে বিগত দিনে একসাথে সবাই এক হয়ে সবাই হাতে হাত মিলিয়ে যে কাজ করে এসেছি, সেই কাজটাকে আমাদেরকে আগে আগা মানে আগের দিকে বাড়াতে হবে। সবাই জানেন যে আমাদের সাংগঠনিক পুরুলিয়া জেলায় যে সাতটা বিধানসভা, বিভিন্ন বিধানসভায় কার্যকর্তাদের মধ্যে বিভিন্ন রকম প্রবলেম আছে।
মাননীয় শঙ্করদাকে সমারোহ কথা বলার জন্য অনুরোধ জানাই।
দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের পূর্বে আপনার এই দায়িত্ব, এই বুথ সভাপতি থেকে জেলা সভাপতি, কি বলবেন?
বলার কিছু নেই, আমার প্রথম প্রায়োরিটি থাকবে দলকে পুরুলিয়া জেলায় শক্তিশালী করা, সংগঠনকে মজবুত করা এবং দু হাজার ছাব্বিশ নির্বাচনে পুরুলিয়া সাংগঠনিক জেলা যে সাতটা বিধানসভা সিট, সেই সাতটা বিধানসভা সিট বিপুল ভোটে বিপুল ভোটে জয়লাভ করা।
আজকে এই সংবর্ধনা সভায় একটা দাবি উঠেছে বাঘমুন্ডি বিধানসভায় বিজেপির প্রার্থী,
এটা তো আমাদের ঊর্ধ্বতন যারা নেতৃত্ব আছে, ঊর্ধ্বতন আমাদের যে সিস্টেম আছে, সেই সিস্টেমে সময় মতো যথাযথ হবে।
দলের সাথে কিভাবে যুক্ত?
দলের সাথে যুক্ত দেশের চিন্তাভাবনা নিয়ে প্রথম, তারপরে বিভিন্ন মাধ্যম আরও মাথায় এসেছে। তো প্রথম মাথায় এটা ছিল দেশের নিয়ে কিছু করতে হবে। তো দেশের নিয়ে কিছু করতে গেলে পলিটিক্যাল যদি যাওয়া যায় তাহলে পলিটিক্যাল মাধ্যম একমাত্র বিজেপি, তাছাড়া অন্য কিছু নেই।